হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটি থেকে আপনি চাইলে বিজনেস যারা করতেছেন বর্তমান সময় মোবাইলে, তারা কিন্তু পাইকারি দামে বিজনেস করতে পারবেন। 3-4 হাজার, 5 হাজার, 7 হাজার, 10 হাজার টাকার মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে। এছাড়া যারা ইউজ করার জন্য ফোন নেবেন ভাবছেন অল্প বাজেটে, তারা কিন্তু 10টা দেখা 20টা দেখা বিভিন্ন ব্র্যান্ডের ডিভাইস আছে, একটা কিন্তু চাইলে নিতে পারবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
আশা করি আমার দর্শকরাও ভালো আছে। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আমাদের শপের লোকেশনটা আগে বলি। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block C, shop number 002A। মার্কেটটা অনেক বিশাল বড়। মার্কেটে এসে যদি কেউ আমাদের দোকান লোকেট করতে না পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। কারণ মার্কেট অনেক বড়, সহজে খুঁজে পাবেন না, শুধু শুধু কষ্ট করবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
সব বলে দিচ্ছি। আমাদের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 ডেজ, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ও 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে সকল ফোনের নিচে স্টিকার থাকবে, ওই স্টিকার 10-12 দিন 15 দিনে তুলবে না, ফোনের সমস্যা হলে চেঞ্জ পাবেন। আর কুরিয়ার পলিসি হচ্ছে আপনি যদি একটি ফোন নিতে চান, সেক্ষেত্রে অগ্রিম 1020 টাকা বিকাশ বা নগদ করতে হবে। 1000 টাকা মিন্স এটা অর্ডার কনফার্ম করলেন, বাকি টাকা দিয়ে ফোনটা আমরা আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়াতে পাঠিয়ে দিব। ওই কুরিয়ার থেকে দেখে বাকি টাকা ওইখানে দিয়ে ফোনটা তুলে নেবেন। এ হচ্ছে টোটাল প্রসেস। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যায়।
ভাই। অনেকদিন তো গিফট দেন না ভাই, আজকে একটা গিফট, আজকে কিছু গিফট দিয়ে দেন,
আজকে এই যে স্যামসাং এই ফোনটা পাবে, সর্বোচ্চ লাইক কমেন্ট যারা করবে এই একদম গিফট, এই স্যামসাং ফোনটি একদম গিফটে পেয়ে যাবেন।
টোটালি ফ্রি থাকবে আজকে। আচ্ছা আচ্ছা, টোটালি লাইক কন দেখেন ভাই।
গ্র্যান্ড এটা জি, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাচ্ছেন এই স্যামসাং ফোনটি একদম সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, লাইক কমেন্ট করলে কিন্তু আজকে স্যামসাং ফোনটি টোটালি ফ্রি থাকবে।
জি জি, টোটালি ফ্রি থাকছে এটা।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করে এখানে আমার কাছে লো বাজেট থেকে মিড বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত অনেক ফোন আছে।
শুরু বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনার কাঙ্ক্ষিত ফোনটি ইনশাআল্লাহ পেয়ে যেতে পারেন। তো শুরু করছি স্যামসাং থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Samsung
Samsung S22, S22 plus, 8 GB 256 GB.
Samsung S22 plus 8 GB 256 GB,
যে 8 জিবি 256 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা পেয়ে যাচ্ছেন S22 plus.
S22 plus. আচ্ছা S22
এখানে আছে S22, S22 8 256 GB, মাত্র 36,000, মাত্র 36,000 টাকা দিয়ে দিচ্ছি
8 GB 256, মাত্র 36,000 টাকা স্যামসাং S22।
Samsung S22, Snapdragon 8 Gen 1 processor.
S22। G, 8 Gen 1 processor.
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখানে আছে S21 plus 256 GB, 10টা দেখে একটা নিতে পারবেন।
S21 plus কিন্তু অনেকগুলো আছে, 10টা দেখে একটা নিতে পারবেন, এরকম কন্ডিশন না?
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অনেকগুলো আছে কিন্তু। S21 plus
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 33,500 টাকা।
মাত্র কত? 33,500, 32,500।
32,000 করে পার করে দিলাম, না 32 করে দিলাম, যান 32,000 করে দিলাম।
এটা 32,000। 8 128 না 8 জিবি 256 জিবি?
256 জিবি।
কি বলেন, মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে আজকে, আজকে শুধু অফার হবে, শুধু অফার।
স্যামসাং অফার হবে। দেখেন, স্যামসাং S21 plus 8 GB 256 GB only কিন্তু 32,000 টাকায়। এক কথায় ভ্যালু ফর মানি।
জি, অনলি 32,000 টাকা, ভ্যালু ফর মানি।
এই রেট এই ফোন ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
ভাই, না কিনলে ঠকবেন, অনেকে কিনে ঠকে, আর আপনি না কিনলে ঠকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ, না কিনলে ঠকবে না।
আর এই যে এগুলি কি S21, colour quantity, A+ condition.
স্যামসাং S21, আচ্ছা দেখেন, colour আছে, কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, 8 256, হ্যাঁ, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা পেয়ে যাচ্ছেন S21 8 256 GB phone.
8 জিবি 256 জিবি থাকবে কত আজকে? কত থাকবে আজকে? মাত্র 27,000 টাকা। 8 জিবি 256 জিবি। 8 128 কত দিবেন আজকে?
25 25,
25,000। বুঝলাম না, আজকে মনে হয় গেছে।
আজকে পুরাই গেছি,
স্যামসাং S21 25,000 টাকায় পেয়ে যাবেন আজকে।
25,000 টাকা দিয়ে দিব আজকে, 25,000 টাকা ফ্ল্যাট, 25,000 টাকা।
যাদের ফ্ল্যাট 25,000 টাকা। অনেকে জিজ্ঞেস করে যে ভাই, আমার বাজেট 25,000 টাকা, আমি কোন ফোনটা নিব?
রাইট রাইট, নিঃসন্দেহে নিতে পারেন।
এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ স্যামসাং S21-এ আপনি পাচ্ছেন হইলো স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
888 প্রসেসর, যে কোনো গেম রান করতে পারবেন।
এই প্রসেসর দিয়ে আপনি যে কোনো গেম রান করতে পারবেন। আচ্ছা, 25,000 টাকা এক কথা ভ্যালু ফর মানি।
তারপর এখানে আছে কি, হ্যাঁ 5G, A53 5G, 6 128 GB, full fresh condition আছে একদম।
A53 নাকি 5G? আচ্ছা, Samsung A53, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এটা তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,500, মাত্র 22,500 পেয়ে যাচ্ছে।
থাকবে কত আজকে? মাত্র 22,500। Value for money, না কিনলেই ঠকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
totally না কিনলে ঠকবেন। জি, ইনশাল্লাহ আপনাদেরকে জিতাই দিব। তারপর এখানে দেখেন এটা কি, অনেক দিন পর আসছে এই জিনিসটা, অনেক দিন পর আমার কাছে।
এগুলো তো আমরা বেচছে না 100 পিস আগে, 100 পিস হইব বেচছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং S9 নাকি?
S9, S9 4 GB 64 GB, মাত্র 14,500 টাকায় দিয়ে দিলাম, 14,500।
S9, আচ্ছা, মাত্র S9 14,500। S8 কিন্তু এই দামে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সেট আছে তো, আসতেছে, ধামাকা আসতেছে।
S8 আছে? S8 কি আরো দাম দিবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি 14,500, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, S9 only কিন্তু 14,500, কার্ভ ডিসপ্লে ইনশাল্লাহ।
এস না S8, S8 দিয়ে দিব আজকে মাত্র 14,300, 14,000, 14,200,
S8 কত? 14,300। 14 করে দেন, 200 দিবে পাবলিক?
200 দিবে দিবে দিবে, আচ্ছা দিয়ে দিলাম যান।
দিব না কিন্তু, দিবে না, 14 দিয়ে দেন। আচ্ছা, 14,000 স্যামসাং S8। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
হ্যাঁ আসতে। তারপরে এখানে আছে S10 plus, S10 plus 6 8 GB 128 GB, dynamic AMOLED display, dual punch hole ক্যামেরার ফোন।
S10 plus. আচ্ছা, চমৎকার লেভেলের ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
জি জি, স্ন্যাপড্রাগন 865, 855, সুপার প্রাইস 24,500, 24 24 24।
থাকবে কত আজকে? সুপার প্রাইস দিবেন 24,000। আর S10 plus only কিন্তু 24,000 টাকা। চমৎকার লেভেলের ডিভাইস, তাই না?
তারপর এখানে আছে S20, 12 GB 128 GB, 12 GB 128 জিবির প্রাইস সুপার প্রাইস দিয়ে দিব only 22, Only 22।
S20, 12 GB 128 GB, super price only 22। আচ্ছা, অনলি 22 ভাই, 22 না, একটু কমাই দিবেন, 22,000।
তারপর এখানে আছে 22,000 টাকা, হ্যাঁ 12 জিবি, হ্যাঁ 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা বেস্ট প্রাইস, 12 128।
আপনি কত ভেবেছিলেন?
আচ্ছা, না ঠিক আছে।
তারপর এখানে আছে S20 plus, physical dual SIM, 12 128 জিবির প্রাইস দিয়ে দিব সুপার প্রাইস মাত্র 27,000 টাকা।
S20 plus 12 128 মাত্র 27,000 টাকা,
সিঙ্গেল সিম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 সিঙ্গেল, ডুয়েল সিম 27।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S10, 8 128 GB.
S10, S10 8 128 GB,
এইটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। S10 কিন্তু অনলি 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সুপার আরেকটি ফোন দেখিয়ে দিব, A51 5G।
আচ্ছা,
Oh my god, একদম A+ কন্ডিশন।
দেখেন A51 কতগুলো আছে দেখেন। আর এটা ডিসপ্লে দেখলে আপনি বলবেন যে ভাই এই ফোনটা আমি কিনবই কিনবো। ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখেন কয়টা ডিসপ্লে, ঠিক আছে, অস্থির ডিসপ্লে কিন্তু এটা, চমৎকার level display.
কিনবো, এই যে এই যে এই যে এই যে ডিসপ্লে। হ্যাঁ, সুপার প্রাইস দিয়ে দিব আজকে, সুপার প্রাইস। স্যামসাং A51 6 GB 128 GB price দিয়ে দিচ্ছি আজকে ডোকোমো 5Gর ফোন মাত্র 17,500।
17,500
17,500 পেয়ে যাচ্ছেন 51 5G।
A51 5G না?
জি।
আর চমৎকার লেভেলের ডিভাইস। অনেকে বলে কমেন্ট করে ডোকোমো বা স্যামসাং হয় কেমনে, এটা হলে আপনার জাপানি ভেরিয়েন্ট, তাই না?
ঢাকা জাপানি ভেরিয়েন্ট, জি, লঞ্চ হয়েছে,
জাপানি ভেরিয়েন্ট, এটা স্যামসাং জাপানি ভেরিয়েন্টের জন্য ডোকোমো দিছে। আচ্ছা
এটা হচ্ছে জাপানে লঞ্চ হয়েছে, এই জন্য ডোকোমো আছে।
ডোকোমো, আচ্ছা আচ্ছা, এক এক দেশ।
জি, এক একটা ফোন এক এক দেশে লঞ্চ হয়। আমাদের এশিয়াতে যেগুলি লঞ্চ হয় এখানে জাস্ট স্যামসাং লেখা থাকবে।
আর Samsung 5 Mark 3
5 Mark 3 দিয়ে দিব আজকে only one and one price, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
only কত? 18,500।
500 না, 500 না, 18,000।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 18,000, 18,000, 18,000।
হ্যাঁ, 18,000। আস্তে ধীরে রাখেন ভাইয়া। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এরপর আছে 10 Mark 3।
10 Mark 3
10 Mark 3, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 13,500, 13,500, 13,500।
কত? মাত্র 13,500, 13,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে
LG velvet.
LG velvet, এখনো ইনটেক পলিও সামনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ইনটেক পলি আছে, একটা স্ক্র্যাচ দেখাতে পারলে 2000 টাকা নাই।
2000 টাকা নাই।
হ্যাঁ,
এলজি ভেলভেট কত দিলেন?
এলজি ভেলভেটের মধ্যে একটু ক্যাটাগরি আছে, বলে দিই।
আচ্ছা আচ্ছা, পলি করা আছে কিন্তু উপরে।
8 জিবি, যেটা 8 জিবি 128 জিবি অরোরা কালার, 19,500, 19,500।
8 জিবি 19,500। আচ্ছা আচ্ছা
আর যদি এই কালারগুলো নেন 19,000 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 19,000, অনলি 19,000 টাকা,
আর যদি 6 জিবি 128 জিবি নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে 17,000 টাকা, 17,000 টাকা, 19,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা
অরোরা হচ্ছে 19,500 টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট কিন্তু আজকে অনলি 17,000 টাকা পেয়ে যাবেন, curve display, in display fingerprint.
G জি জি জি
এর চেয়ে কম দামে মনে হয় আর ফোন নাই ভাই, কার্ভ ডিসপ্লে এই গেটআপের ফোন অন্তত।
না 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 না, নাই নাই নাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Nord C2, 8 128 GB physical dual SIM দিয়ে দিচ্ছি আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
Nord C2 physical, মাত্র 21,000 টাকা। আচ্ছা, মাত্র 21,000 টাকা। এরপরে
তারপরে এখানে আছে কার্ভ ডিসপ্লের মধ্যে P30 Pro, super phone, super phone, P30 Pro.
P30 Pro। আচ্ছা, P30 Pro কত থাকবে?
কন্ডিশন দেখেন, ফোনের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে প্রাইস।
কন্ডিশন তো ফ্রেশ একদম না? আচ্ছা, একদম কিন্তু কন্ডিশন
এইটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,500।
মাত্র 22,500।
মাত্র 22,500।
মাত্র কিন্তু 22,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে।
জি, হুয়াওয়ে আরেকটি ফোন আছে। ম্যাট 20 প্রো, এটাও কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 17,000 টাকা।
Mate 20 Pro। 17,000 টাকা। মানে 17,000 টাকা curve display, in display fingerprint.
17,000 টাকা। জি।
আবার ক্যামেরা কাটারটা কিন্তু দুর্দান্ত। এই ফোনটা চাইলে নিতে পারেন, যাদের 16-17 হাজার টাকা বাজেট, কার্ভ ডিসপ্লে লাগবে, এই ফোনটা দেখতে পারেন, ঠিক আছে?
দুর্দান্ত। তারপরে এখানে আছে V23e।
V23।
Box charger সহ, এটা প্রাইস দিয়ে দিব 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকায়।
আচ্ছা, অনলি 16,000 টাকা পেয়ে যাবেন কিন্তু।
রেনো 6Z। 8 GB 128 GB.
Reno 6Z। 8 GB 128।
18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
রেনো 6। 8 GB 128 GB.
Reno 6। আচ্ছা আচ্ছা অনলি 20,500।
20,500 টাকা। 20,500।
এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে একদম।
একদম বেজেললেস, পুরাই বেজেললেস।
আচ্ছা, দেখেন।
না কিনলে ঠকবেন।
নোট 13 কতগুলো আছে একটু দেখাই দেন।
রেডমি 13C।
আচ্ছা, Redmi 13C কতগুলো আছে দেখেন, অনেকগুলো আছে কিন্তু।
এই যে রেডমি 13C। আরো আছে, আরো আছে, আরো দেওয়া যাবে।
প্রাইস কেমন থাকবে আজকে?
এটা সুপার প্রাইস দিব আজকে।
সুপার কত?
Only one and only price, 8 GB 256 GB মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000-এ 8 জিবি 256 জিবি।
অনলি 13,000 টাকা, 8 256, এগুলি 10টা আছে, বাইশটা একটা নিবেন।
তাও 10টা আছে, দেখে নিতে পারবেন। আবার পাইকারি চাইলে পাইকারি কিন্তু নিতে পারবেন।
পাইকারি, হ্যাঁ, এগুলি কিন্তু একটা ফোনে কোনো দাগ স্ক্র্যাচ দেখাতে পারবেন না আপনি।
পাইকারি আর একটু কম পড়বে যদিও। তা পাইকারি নিলে মিনিমাম 5 পিস, তাই না ভাই?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে 11 লাইট।
11 লাইট।
11 লাইটের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা 11 লাইট ভাই।
লাইট 8 128 জিবি, জি।
ভাই, এটা কিন্তু 18-20 দেয় সবাই।
জি, 18।
আচ্ছা, 11 লাইট কিন্তু অনলি 15,000 টাকা, একদম হালকা একটা ডিভাইস, খুবই ভালো, ক্যামেরাও ভালো।
তারপরে এখানে আছে note 10 pro.
Note 10 pro.
Note 10 pro 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
নোট 10 প্রো কিন্তু অনলি 15,000 টাকা পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট
তারপর এখানে আছেন পিক্সেল।
পিক্সেল।
পিক্সেল না, আগে লাইকা দেখেন।
লাইকা দেখেন ভাই, লাইকা তো মানুষ পাগল হয়ে আছে লাইকার জন্য।
হ্যাঁ, এই যে।
লাইকা।
12 জিবি 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
লাইকা 1, 12 জিবি 200।
লাইকা 1, 12 জিবি 256 জিবি।
ভাই, লাইকা 2 কিন্তু চলে আসছে, ওইটা উঠে।
হ্যাঁ, আছে, ওইটা ফ্ল্যাট ডিসপ্লে।
ফ্ল্যাট ডিসপ্লে।
ওটা ফ্ল্যাট ডিসপ্লে, ওইটা হ্যাঁ, ওইটার প্রাইসও দিয়ে দিব।
ওইটা আবার 8 Gen 1 processor দিছে।
এটা হচ্ছে R6, R6 হচ্ছে 20,000 টাকা।
আকোয়াস R6। 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
না, 19 পাঁচ করে দেবেন আজকে।
আচ্ছা, 19 পাঁচ করে দিলাম।
আচ্ছা, আকোয়াস R6 only 19,500।
তারপর pixel 5a 5G।
5a 5G।
5a 5G price দিয়ে দিচ্ছি 6 128 জিবি আজকে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। এরপরে?
আর পিক্সেল 5 এর প্রাইস দিয়ে দিচ্ছি 18,500 টাকা।
18,500 টাকা।
18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500 টাকা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু অনলি 18,500 টাকা।
তারপরে এখানে আছে পিক্সেল 6।
পিক্সেল 6।
8 জিবি 256 জিবি, 128 জিবি দুটো ভেরিয়েন্টই আছে।
আচ্ছা আচ্ছা
256 জিবির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আর 128 জিবির প্রাইস দিয়ে দিব মাত্র 24,000 টাকা।
24,000-এ পিক্সেল 6।
24 27, 24 27।
24,000 টাকার কিন্তু বেস্ট প্রাইস। আর পিক্সেলের সাথে পোর্ট্রেট মোডে কিন্তু কোনো ডিভাইসই পারে না।
Best price, super.
আচ্ছা, এরপরে?
6a।
6a।
500।
22,500।
জি, 22,500।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
22,500। এবার যারা একটু কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, জি, ওই ভাইদের জন্য এখানে চলে আসি।
কম বাজেটে চাই আর কি, এখানে কিন্তু হিউজ ডিভাইস আছে, তাই না?
এখানে হিউজ ডিভাইস আছে, যারা কম বাজেটের মধ্যে একটা ভালো ফোন চান গেমিং করার জন্য, বা যে ভাইরা ঢাকা থেকে নিয়ে মফস্বলে পাইকারি করতে চান, ওই ভাইদের জন্য এই কালেকশনগুলো রেখেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তো <clears throat> শুরু করছি এখান থেকে, ওপো থেকে।
ওপ্পো
ওপো বক্স চার্জার, এগুলির সাথে কিন্তু প্রত্যেকটার সাথে বক্স চার্জার পেয়ে যাবেন এবং Numan BD Vlogs থেকে দেখে আসলে একটি ইয়ারফোন গিফট পাবেন।
বক্স চার্জার সব পেয়ে যাবো। আচ্ছা, আর নুমান রাজু ব্লগস থেকে আসলে earphone gift, ইনশাল্লাহ ইনশাল্লাহ
Earphone gift, earphone gift. Numan ভাইয়ের কথা বললে ইয়ারফোন গিফট।
ইনশাল্লাহ। তো থাকবে কত আজকে?
আজকে এটার মডেল হচ্ছে Oppo A3s, A3s 6/128 GB.
A3s
এটা প্রাইস দিয়ে দিব বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকায় দিয়ে দিলাম।
6/128 GB, মাত্র 7,000 টাকা। আচ্ছা, অনলি 7,000 টাকা। এরপরে একদম চকচক করে ভাই, ইনশাল্লাহ
কালারগুলো কিন্তু দারুণ কালার, একদম চকচক করা। ভাবিদের জন্য বা আপুদের জন্য, বোনদের জন্য, যে যার জন্য গিফট নেন বা কাউকে একটা ফোন দিবেন, খুব সুন্দর দারুণ কালারের ফোন দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A5s 6/128 GB box charger সহকারে।
Oppo A5s 6/128 GB. আচ্ছা আচ্ছা, ধামাকা ধামাকা কত?
এটার প্রাইস ধামাকা অফার দিয়ে দিবে, একদম ধামাকা ধামাকা, মাত্র 7,500 টাকা, 6/128 জিবি বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন 2 বছরের ওয়ারেন্টি সহকারে।
বক্স চার্জার সহ ওয়ারেন্টি সহকারে না?
জি।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আরেকটি সুপার ফোন দেখাবো, in display fingerprint, Oppo R15X 6 GB 128 GB box charger সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8,500।
in display finger 6 GB 128 GB, মাত্র 8,500।
জি, 8,500।
আচ্ছা, এরপরে নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে এখানে আছে Oppo F11 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
Oppo F11 6 GB 128, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। এরপরে
তারপরে এখানে আছে Oppo A31, A31 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8,500, 6/128।
Oppo A31, আচ্ছা, 6 জিবি 8,500, 6/128। আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে
তারপরে এখানে আছে A16, A16, A16-র price দিয়ে দিচ্ছি 6 জিবি 128 জিবি আজকে মাত্র 10,500।
A16, A16, মাত্র 10,500। আচ্ছা, এরপরে
আরেকটি phone, super phone, super duper phone, hammer phone, bulldozer phone বলি এগুলিকে আমি।
super duper phone, bulldozer phone. আচ্ছা আচ্ছা,
5000 mAh এর ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রম, যেভাবে মন চায় ওইভাবে রফা দফা ইউজ করবেন, যেভাবে মন চায়।
থাকবে কত আজকে?
মাত্র 10,000 টাকা দিয়ে দিয়েছে।
মাত্র 10,000 টাকা।
A9 2020, A9 2020 মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
A9 2020 মাত্র 10,000, মাত্র 10,000 টাকা না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে এখানে আছে A72 5G, 8 GB 128 GB.
A72 5G, 8 GB 128 GB,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র সুন্দর একটি প্রাইস দিয়ে দিব, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র কত? মাত্র 12,000 টাকা। আচ্ছা, মাত্র 12,000 টাকা।
তারপরে এখানে আছে A17, A17 price দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা।
A17 মাত্র 10,000 টাকা।
A17 মাত্র 10,000 টাকা না? আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে Oppo F9 Pro।
Oppo F9 Pro
F9 Pro 6 GB 128 GB price দিয়ে দিব মাত্র 7500।
6 GB 128 GB মাত্র 7500,
জি, এখানে আরেকটি চমৎকার ফোন আছে, যে ভাইরা Oppo Reno সিরিজের মধ্যে ফোন চাচ্ছেন, বাজেট কিন্তু কম, ওই ভাইদের জন্য এই ফোনটি।
তাই নাকি?
হ্যাঁ, 8 GB 256 GB Reno Z, এটার প্রাইস দিয়ে দিব আছে মাত্র 13,500।
আচ্ছা, Reno Z মাত্র 13,000-এ 8 GB 256 GB, ভাবা যায়?
right, in display ফিঙ্গারপ্রিন্ট।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর কি দিব 13,000-এ?
হ্যাঁ, আর কি আর কি।
আইসা দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে
তারপরে এখানে আছে Oppo F17 স্লিম এর মধ্যে 8/256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে, যারা একটা স্লিম একটু হ্যান্ডি ফোন চাচ্ছেন ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি।
ও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের। আচ্ছা আচ্ছা, কত আজকে?
F17 8/256, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, Value for money.
মাত্র 11,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Value for money, দেখেন কতগুলো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপরে এখানে আছে Oppo A77, A57,
A77, A57,
এখানে মিক্স আছে, এই যে এই দুইটা হচ্ছে A57, A57 8 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছি বক্স চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা।
মিললেন A57 8 GB 128 GB মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, মাত্র 11,000 টাকা। আর এটা হচ্ছে A77, এটার প্রাইসও একই, 8 জিবি 128 জিবি 11,000 টাকা।
A77 11,000 টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মধ্যে in display fingerprint Oppo F15 8 GB 256 GB, 8 GB 256 GB F15, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
Oppo F15 8 GB 256 GB মাত্র 11,000 টাকা, মানে 8 জিবি 256 জিবি 11,000, Fully full offer না?
8 256 11,000, in display finger, box charger, earphone, হ্যাঁ সব সহ, সব সহ।
in display fingerprint সব সহ, সব সহ 11,000, সব শখ পূরণ করবে এইটাই মনে হয়। আচ্ছা, এরপরে
একটা কথা আছে না, সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিবে।
হ্যাঁ, সাধ্যের মধ্যে সবকিছু।
জি,
আচ্ছা, এরপরে
সবকিছু না, সবটুকু সুখ সাধ্যের মধ্যে।
সবটুকু সুখ দেবে না, সুখ হইলে আবার কেমন জানি হয়ে যায় না।
জি জি, না সুখ মানে যে এটা হচ্ছে positive word, positive word.
Reno 3 6/128, 6/128 কত থাকবে আজকে?
জি জি, এটা হচ্ছে Reno 3A। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছে 13,500। জি জি, 13,500।
13,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি জি, আগে ওয়ালটন ফ্রিজের একটা অ্যাড দিত, ওয়ালটন ফ্রিজের, ওয়ালটন তো কম দামি ফ্রিজ বাইর করছিল, ওই অ্যাডটার মধ্যে ছিল যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? একটা বলে দেন, একটা বলে দেন, ওইখান থেকে আপনি নিয়ে নিছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে এটা হচ্ছে A76, Oppo A76, এটা 8/128।
A76 6 8 128। আচ্ছা আচ্ছা,
একটু ডিসপ্লেটা একটু দেখিয়ে দেন কাইন্ডলি। এই যে
ডিসপ্লেটা চমৎকার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঞ্চহোল ডিসপ্লে কিন্তু।
পাঁচ হল, হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিব 12,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 12,000 টাকা।
8/128 জিবি বক্স চার্জার সহকারে 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, অনলি 12,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে এই নোট 9 4/128 জিবি বক্স চার্জার এটা প্রাইস দিয়ে দিব আজকে সুপার প্রাইস মাত্র 11,000 টাকা।
নোট 9 4 128 নোট 9, হ্যাঁ। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা নোট 9।
তারপরে এখানে আছে গরিবের ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ, জি, নোট 8।
গরিবের ফ্ল্যাগশিপ নোট 8 থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি।
মাত্র 10,000 টাকায় 6/128 নোট 8।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে note 8 pro.
Note 8 pro
note 8 প্রোর price দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা।
gaming device, note 8 pro কিন্তু গেমিং ডিভাইস।
জি, গেমিং ডিভাইস, 6 128 জিবি।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটি দারুণ ফোন আছে note 7 pro, 6 128 GB, gaming processor.
note 7 pro. আর ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, তাই না?
এটার প্রাইস দিয়ে দিব, হ্যাঁ, 48 মেগাপিক্সেল ক্যামেরা, বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র, এটা প্রাইস দিয়ে দিব মাত্র, হ্যাঁ, 9,000 টাকা, মাত্র 9,000 টাকায় নোট 7 প্রো, ভালো price, value for money totally.
ভাববে চিন্তা কমাই দেন, 9,000 টাকায় নোট 7 প্রো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস ইনশাল্লাহ। এরপরে রেডমি নোট 7 নাকি এটা?
এটা হচ্ছে রেডমি নোট 7, হ্যাঁ, রেডমি নোট 7, এটা প্রাইস দিয়ে দিব মাত্র, না না, রেডমি নোট 7 এটা প্রাইস দিয়ে দিব 7,500, 7,500।
নোট 7 7,500। আচ্ছা, অনলি 7,500। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 10 prime, Redmi 10 prime, 6 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 12,000 টাকা, Dual stereo speaker.
10 Redmi 10 prime 6/128 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা স্পিকার পাবেন কিন্তু, দুই সাইডে দুইটা স্পিকার
জি জি জি। তারপর সুপার আর একটি ফোন দিয়ে দিব ভাইয়া, 8/256 ভিভো V15, ভিভো V15, G G G,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এই ফোনে কিন্তু সব আছে, সব আছে। Vivo V15 pop up display camera, pop up, এই যে কাজ করে, ঠিক আছে?
pop up, pop up, এই যে এই যে এই যে এই যে বের হয়ে যাবে, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে বের হয়ে গেল, ঠিক আছে?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পপ আপ একটা ফোন থাকবে হাতে।
এটা ভাবই আলাদা নাকি? থাকবে কত আজকে?
8/256 মাত্র 10,500,
10,500, পপ আপ ডিসপ্লে ক্যামেরার ফোন, আর কি চাই?
10,500, 10,500, আর কি চাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? এগুলো হলো যাদের অল্প বাজেটে ফোন কিনতে হবে, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে Y20s, 6 128 GB, Vivo Y20s, মাত্র 9.5, জি জি, 9,500।
Y20s থাকবে কত আজকে? 9,500। আচ্ছা, 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে দেখানো শেষ না আরো আছে?
না, আরও আছে।
আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে A51, না sorry, Y50 Vivo, এই যে এই যে এই যে তো দেখেন,
A51, Vivo Y50, চমৎকার লেভেলে দেখেন ডিসপ্লে, এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে, 5000 এমপের ব্যাটারি, 11,000 টাকা না?
5000 এম্পিয়ার ব্যাটারির ফোন মাত্র 11,000 টাকা দিয়ে দিলাম, মাত্র 11,000, 11,000।
আচ্ছা, 11,000 টাকা, চমৎকার লেভেলের ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে এখানে আছে Y21s, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Y21s মাত্র 10,000 টাকা।
এখানে আরেকটি হ্যামার ফোন দেখিয়ে দিবে, হ্যামার ফোন, হ্যামার ফোন, এটা প্রাইস দিয়ে দিব আজকে ভিভো Z5i মাত্র 8,500, মাত্র 8,500।
আচ্ছা আচ্ছা, আমার ফোন মাত্র 8,500, মাত্র কিন্তু 8,500।
S1 Pro, S1 Pro 8 GB 128 GB, in display fingerprint, 48 megapixel camera, G, Snapdragon processor phone.
S1 Pro 8 128
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা। আচ্ছা, এরপর আছে
এখানে আরেকটি ডিভাইস আছে Vivo S1, এটাও in display fingerprint.
Vivo S1। আচ্ছা, in Display fingerprint. আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 8 GB 256 GB, box charger সহকারে 10,000 টাকা ভিভো S1।
মাত্র 10,000 টাকা, 8 GB 256। আচ্ছা, 10,000 টাকা। এরপরে Vivo S1।
তারপরে এখানে আছে বুলডোজার ফোন আরেকটি, এটা হচ্ছে Y17, 8,500 টাকা, 5000 এম্পিয়ার ব্যাটারির ফোন।
Y17 8,500 টাকা। আচ্ছা, Y17 5000। এরপরে
তারপরে এখানে আছে ভিভো Y11, 6 GB 128 GB, 5000 ampere battery phone পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকা, চার্জ থাকবে একদিন প্লাস।
Vivo Y11 মাত্র 8,000 টাকা, চার্জ থাকবে একদিন প্লাস।
জি, যাদের বাজেট আরো কম ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটা ভিভো Y95, মাত্র 7,000 টাকা, 6 জিবি 128 জিবি, মাত্র 7,000।
আচ্ছা, Vivo Y95 মাত্র 7,000 টাকা, 6 128 মাত্র 7,000 টাকা, ভিভো Y95।
জি, তারপর এখানে আছে 85, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, 85, কালার আছে, কোয়ান্টিটি আছে না,
6 জিবি 128 জিবির ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 6,500, মাত্র 6,500-র ফোন পেয়ে যাচ্ছেন 6 জিবির ফোন, 6/128।
মাত্র 6,500 টাকা, 6 128-এর ফোন আর কি।
জি, র্যামে প্রতি র্যামে 1000, 6 জিবি র্যামের ফোন 6,500।
আচ্ছা আচ্ছা, অনলি 6,000, প্রতি 6,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 93, 93, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে 6,500 একই, 6 জিবি 128 জিবি,
93 আর কি, প্রতি হাজারে 1 জিবি র্যাম পাবেন।
1 জিবি, 1 জিবি র্যাম 1000, 6 জিবি র্যামের ফোন 6,500।
এরকম হলে খারাপ হয় না, 24 জিবি র্যাম 24,000 টাকায়।
<laughs> তারপরে এখানে আছে OnePlus N100, 4 64, 10,500।
OnePlus N100। আচ্ছা, 10,500 টাকা।
জি, তারপরে এখানে আছে Tecno Spark 10C, 8,500, 8,500।
আচ্ছা, Tecno Spark 8,500। আরও আছে, MI3 আছে, MI3 অনেকদিন পাই না।
হ্যাঁ, তারপরে MI3 আছে, MI3 আছে, অনেকদিন পান না, আমার কাছে আছে, অনেক কোয়ান্টিটি আছে, মাত্র 3,000, মাত্র 3,000।
আচ্ছা, MI3 থাকবে কত? মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা MI3 থাকবে, 4 64 জিবি।
হ্যাঁ, 4 64। তারপরে এখানে আছে কমের মধ্যে যে ভাইরা চাচ্ছেন যে একটা আমার ওয়াটারপ্রুফ ফোন লাগবে, হ্যাঁ, ওয়াটারপ্রুফ ফোন মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, ওয়াটার প্রুফ ফোন এটা, ক্যামেরা তো দুর্দান্ত, 9,000। ক্যামেরাটা কিন্তু ভালো, দেখতো সাদা সাদা মিলে গেছে আর কি,
হ্যাঁ, এগুলো ব্র্যান্ড নিউ ফোন, এটা ব্র্যান্ড নিউ ফোন কিন্তু, এটা ইউজ হয় নাই, এটা বক্স সহ, ঠিক আছে।
ব্র্যান্ড নিউ ফোন না। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপর আইফোন দেখবো আমরা নাকি? শেষ, এদিকে শেষ সব।
এখানে
আচ্ছা,
ও আমাদের কাছে আবার নতুন ট্যাবও পাবেন আমাদের কাছে, জি, নতুন স্যামসাং ট্যাব আছে।
নতুন ট্যাবও আছে, অফার দিয়ে দেন।
জি, এটা 4 জিবি 64 জিবি সিম সহকারে, ওয়াইফাই সিম সবকিছু সহকারে, এটার অফার দিয়ে দিব আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকায়, 19,000 টাকা।
19,000-এর নতুন ট্যাব স্যামসাং এর। আচ্ছা আচ্ছা,
এখানে চলে আসি 13 প্রো, iPhone 13 pro, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা, 92 ব্যাটারি হেলথ।
13 প্রো 65,000 টাকায় 13 প্রো, 92% বেটার।
জি,
আচ্ছা, এরপরে ভাইজান
এখানে হচ্ছে 12 প্রো।
12 প্রো।
12 প্রো মাত্র 48,000 টাকা, 128 জিবি।
48, 12 প্রো 128 জিবি।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে আইফোন 11, 64 GB.
iPhone 11। আচ্ছা, আইফোন 11 থাকবে কত?
30,000 টাকা, 30,000 টাকা।
30,000। 30,000-এ আজকে আইফোন 11।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপরে এখানে আছে 11 প্রো, 64 জিবি, 36,000 টাকা, 256 জিবি 39,000 টাকা।
39,000 টাকা। আজকে আইফোন 11 প্রো অনলি 36,000 টাকায় পেয়ে যাবেন। আর কন্ডিশনটা দেখেন, একদম চকচক করে কিন্তু কন্ডিশন, ঠিক আছে?
ফুল ফ্রেশ কন্ডিশন। জি।
আপনি দেখলেই বুঝতে পারবেন যে চকচক করে।
তারপরে এখানে আছে XS, 256 GB, 64 GB.
XS. আচ্ছা আচ্ছা
64 GB 24, 256 GB হচ্ছে 27।
27,000।
27 আর 24।
মানে 24,000 টাকা আজকে আইফোন এক্সএস।
হ্যাঁ।
ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে, না কিনলে লস।
ইনশাআল্লাহ, না কিনলেই লস। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপরে এক্স আছে, 64 জিবি, 256 জিবি।
এক্স। আচ্ছা, আইফোন এক্স।
64 জিবি, 256 জিবি।
থাকবে কত আজকে?
22,000 টাকা আর হচ্ছে 24,000 টাকা।
22,000 টাকা আইফোন এক্স।
22,000, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
বা এক্স 22,000 টাকা, 256 জিবি 24,000 টাকা।
24,000 টাকা।
ব্যাটারি হেলথ থাকবে 80 থেকে 85।
80 থেকে 85।
ভাই, যারা আরো বেশি চান দয়া করে বুস্ট নিতে হবে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর আছে এখানে 8 plus.
8 plus.
8 plus, battery change, 256 GB, 19,000 টাকা।
19,000 টাকা।
জি, 19,000 টাকা।
আচ্ছা, iPhone 8 plus only কিন্তু 19,000 টাকা।
fully full offer। জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে এখানে আছে 6S plus.
6S plus.
11,000 টাকা, 6 জি, এই 64 GB.
64 GB.
64 GB, colour quantity আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, 64 জিবি। এগুলো কিন্তু চেঞ্জ, ব্যাটারি ট্যাটারি চেঞ্জ থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর এখানে 6 প্লাস। 6 Plus, 64 GB, মাত্র 10,000 টাকা।
6 plus. 64 জিবি, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
6 প্লাস অনলি কিন্তু 10,000।
অনলি 10,000 টাকা।
না দেখাইলেই নয়। 6 প্লাস কিন্তু অনলি 10,000 টাকা আজকে।
না দেখালে নয়, অনলি 10,000 টাকা। iPhone 7 6S, right.
6S এর দামে, 6S এর দামে 6S। 6 plus. আচ্ছা, এরপরে?
তারপর 7, 128 জিবি, 13,000।
7। 13,000 iPhone 7।
তারপর এখানে আছে আইফোন 6, 7500।
আইফোন 7500।
আইফোন 6 64 জিবি।
না, 7 করে দিবেন।
না, 7500।
আচ্ছা, 7500।
আইফোন 6S 9000 টাকা, 64 জিবি।
6S। আচ্ছা, 9000 টাকা আইফোন 6S।
জি, তারপর এখানে আছে 5C, 4500।
5 4500।
4500।
4500 টাকায় 5C আজকে।
5C।
Only 4500 টাকা আইফোন পাবেন আজকে।
আর 5S, 5S 6500।
5S কত? 6500 না, 6, 6, 6, এটা 6।
6500, 6500, চার্জার দিয়ে দিব সাথে।
আচ্ছা, চার্জার দিয়েন, 6500।
চার্জার দিয়ে দিব, 6500।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এখানে আছে আরেকটি ছোটখাটোর মধ্যে, যারা একটা হ্যান্ডি ভালো ফোন চায়, ওয়াটার প্রুফ ফোন, ওই বাদের জন্য এটা XZ2 compact Sony, মাত্র 8,000 টাকা।
ওয়াটার প্রুফ exact মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
মানে 8,000 টাকায় দুর্দান্ত লেভেলের ফোন। দেখেন, হাতের মুঠোয় খুব ভালোভাবে লাগে আর কি, বাটন ফোনের বিকল্প চালাইতে পারবেন।
জি।
এছাড়া কিন্তু ওয়াটার প্রুফ আছে।
জি।
আচ্ছা,
তো এই ছিল আজকের মতো আমাদের কাছে কালেকশন ছিল এই। আর আরও যদি কোনো কিছু লাগে আমাদের কাছে যেটা নাই, ফোন দিবেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো যে সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে রাখছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।